আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সরকারের বিভিন্ন রকম কর্মকাণ্ড দেখে আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই সরকারটা কি বেসিক্যালি কমন সেন্স দিয়ে চলে? এই কথাতে হয়তো আপনারা একটু বিস্মিত হবেন, একটু অবাক হবেন, কেউ কেউ হয়তো বিরক্ত হতে পারেন এই কথা আমি কেন বললাম। দেখুন, কমন সেন্স কিন্তু খারাপ না। কমন সেন্স হলো, অনেকে একটা কথা বলা হয় মাঝে মাঝে যে সবচেয়ে আনকমন বিষয় হলো কমন সেন্স। অনেক মানুষেরই কমন সেন্স থাকে না, এলোমেলো কাজকর্ম করে। কিন্তু তারপরেও আরেকটা কথা বলা হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ কথা, যে কমন সেন্স খুবই জরুরি, কিন্তু কোনো বড় কাজ, বড় সিদ্ধান্ত এটা কমন সেন্স দিয়ে করা যায় না। এটাও একটা বিষয়। কিন্তু এখন আপনি প্রশ্ন করবেন যে এই কথাটা আমি কেন বলছি। আমি বলছি এই কারণে, গত কয়েকদিন ধরে আপনারা যদি সোশ্যাল মিডিয়া সার্চ করেন, খুব জনপ্রিয় কতগুলি শব্দ পাওয়া যায়। যেমন এই সময় শব্দটা কি, কয়েকটা জনপ্রিয় শব্দ কি আমি যেগুলি দেখেছি, যেমন একটা শব্দ হলো বিসিএস। বিসিএস নিয়ে অনেক কথা হচ্ছে। আরেকটা শব্দ কি, চাকরির বয়স, এটা নিয়েও অনেক কথা হচ্ছে। আমি আগে চাকরির বয়সটা নিয়ে কথা বলি, তারপর বিসিএস নিয়ে একটু কথা বলবো। আজকে আমি হঠাৎ করে পত্রিকায়, এবং এটা আসলে এই যে আজকে আমি যে জিনিসটা দেখেছি সেটাই মূল কারণ আজকে আলোচনাটা করার জন্য। আজকে আমি পত্রিকায় একটা জিনিস দেখলাম, সেটা হলো শিরোনামটা এরকম, প্রথম আলো শিরোনামটা আমি আপনাদের পড়ে শোনাই, যে আগের সিদ্ধান্ত বদল, বিসিএস দেওয়া যাবে সর্বোচ্চ 4 বার। মানে সরকার কদিন আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তটা ছিল বিসিএস দেওয়া যাবে সর্বোচ্চ 3 বার। সেই সিদ্ধান্তটা বদল করে তারা এখন 4 বার করেছে। এখন প্রশ্ন হলো, আপনারা 3 বার করেছিলেন কেন, 4 বারই বা করলেন কেন, আলোচনাটা করলেন কার সঙ্গে? এটা কি কোনো এক্সপার্ট ওপিনিয়ন ছিল, নাকি আপনাদের কতিপয় ক্ষমতাবান ব্যক্তির কমন সেন্স ছিল? এটা জানা খুব জরুরি। কমন সেন্স দিয়ে দেশ চালাতে যায় না ভাই, ধরা খাবেন। কথাটা আমি যে কারণে বললাম, আমি একটু ব্যাখ্যা করি ব্যাপারটা, আপনারা বুঝতে পারবেন। কয়েকদিন আগে এ সরকার বিসিএসে কতবার অংশ নেওয়া যাবে এবং চাকরির বয়স কত হবে এ সংক্রান্ত একটা নির্দেশনা প্রজ্ঞাপন তারা জারি করেছিল। মানে তাদের প্রজ্ঞাপন মানে এই অর্থ যে তাদের যে আপনার উপদেষ্টা কমিটির মিটিং, সেখানে তারা সিদ্ধান্তটা দিয়েছিল। ঠিক আছে, সেখানে কি সিদ্ধান্ত দিয়েছিল? তারা বলেছিল চাকরির বয়সসীমা সর্বোচ্চ হবে, মানে চাকরিতে আবেদন করার বয়সসীমা সর্বোচ্চ হবে 32 বছর এবং বিসিএস দেওয়া যাবে 3বার। আচ্ছা, বিসিএস কতবার দেওয়া যাবে এ নিয়ে কি কোনো আন্দোলন চলছিল? উত্তর হচ্ছে না, চলছিল না। বিসিএস দেওয়া নিয়ে কারো কোনো আবদার ছিল না, অথবা আন্দোলন ছিল না, অথবা বলা ছিল না যে অতবার বিসিএস দিতে হবে। কেউ বলেনি, কেউ জিজ্ঞাসাও করেনি। আর চাকরির বয়স, হ্যাঁ, চাকরির বয়স নিয়ে একটা দাবি ছিল, আন্দোলন ছিল। দাবিটা কি? যে চাকরিতে আবেদন করার বয়স এটা সর্বোচ্চ 35 করা যাবে, 35 করতে হবে।
তারা নানা রকম যুক্তি দিয়েছিল যে কী কারণে করতে হবে, এবং সেই যুক্তিগুলো নিয়ে আমিও একাধিক অনুষ্ঠান করেছি এবং আমি নিজে মনে করি এই যুক্তিগুলি গ্রহণযোগ্য। আমি খালি একটা কথা বলি, সেই জিনিসটা হলো সারা দুনিয়াতে পাকিস্তান ছাড়া আর কোথাও চাকরির বয়স বাংলাদেশের মতো এত কম নয়। অনেক অনেক দেশে আছে যেখানে চাকরির কোনো বয়সই নাই। তারা বলছে তুমি যদি যোগ্য হও, তুমি যদি ফিজিক্যালি ফিট হও, তাহলে তোমার জন্য চাকরির বয়স কোনো বাধা হতে পারে না। এটা পৃথিবীর অনেক দেশে এরকম আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু চাকরির বয়সসীমা আমাদের মতো এত কম নয়। যাই হোক, সে আলোচনা এটা নিয়ে আমি যুক্তি যাচ্ছি না, কারণ এই যুক্তি বহুবার বলা হয়ে গেছে, অনেকবার আলোচনা হয়েছে এবং আমি দেখেছি এটা সবচেয়ে বড় এই দাবির বিরোধিতা করছে এটা হলো একটা মাত্র শ্রেণী। তারা কারা? তারা হলো সচিবরা, আমলারা। এই আমলাদের বক্তব্য না চাকরি বয়স বাড়ানো যাবে না। আর কারো এটা নিয়ে আমি কোনো বিরোধ দেখি নাই কখনো এ পর্যন্ত। যা হোক, এটা হলো একটা বিষয়। সেই দাবির প্রেক্ষিতে যখন সরকারের কাছে এই দাবিগুলো উঠলো, এটা কিন্তু সে আগের সরকারের আমল থেকে উঠছিল, তারা আন্দোলন করছিল এবং যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তারা আন্দোলন করছিল কোটার বিরুদ্ধে, তখনও কিন্তু এই 35 বছরে যারা আন্দোলন করছিল তারাও সেই আন্দোলনে যুক্ত ছিল এবং আন্দোলনে বিজয়ী হওয়ার পর এখন কি হয়েছে, এখন এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা আছে তারা এখন তাদের আরেক জগৎ হয়ে গেছে। তারা এখন এদেরকে বৈষম্য করে, এ তোর বয়স 35 হয়ে গেছে, তুই আর চাকরিতে অ্যাপ্লাই করতে পারবি না, তুই নিচেই থাক, তুই বেকারই থাক, এই ধরনের একটা মানসিকতা এদের প্রতি। তো এরা আন্দোলনের মাঠ ছাড়েনি, আন্দোলন তারা করছিল। তাদের দাবির প্রেক্ষিতে সরকার একটা এক্সপার্ট কমিটি করে দিল, আব্দুল মুহিত চৌধুরীর নেতৃত্বে, প্রবীণ আমলা ওনার নেতৃত্বে একটা এক্সপার্ট কমিটি করে দিল। সেই কমিটিতে বেশ কয়েকজন আমলাই ছিলেন ম্যাক্সিমাম। তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত দিলেন। সিদ্ধান্তটা কী ছিল? যে চাকরির বয়স 35 করতে হবে, ছেলেদের বয়স 35 আর মেয়েদের জন্য 37 বছর পর্যন্ত চাকরির বয়স নির্ধারণ করা হলো। তারা বলল এই ধরনের একটা সুপারিশ তারা সরকারকে দিল। সরকার এইটুকু সুপারিশের উপর ভিত্তি করে তারা এই উপদেষ্টা কমিটি মিটিংয়ে বসে তারা সিদ্ধান্ত দিল না, এটা 32 বছর হবে। আমার কথা হলো, আপনি 35 বছর তো এক্সপার্ট কমিটি দিল, আপনি প্রথম এই দাবির বিষয়টাকে এক্সপার্ট কমিটিতে পাঠালেন কেন? পাঠালেন এ কারণে আপনারা মনে করেছেন যে এক্সপার্টরাই বলুক কত বছর হওয়া উচিত, তারা গবেষণা করে বলুক, আলোচনা করে বলুক। তারা গবেষণা এবং আলোচনা করে বলল বয়স হওয়া উচিত ন্যূনতম 35। তাহলে আপনি কোন গবেষণা করে এটা 32 বানালেন? ভাই, এই প্রশ্নের জবাবটা দেন। আচ্ছা, আমি এখন থিওরিটিক্যালি দুইটা কথা বলি। যদি যে চাকরি বয়স 32 আপনি করলেন, এদিকে আন্দোলন থামলো? রাস্তায় কি আন্দোলন হচ্ছে না? হ্যাঁ, আপনাদের তো অস্ত্র আছে, আপনারা কি বলবেন? বলবেন যে এটা ছাত্রলীগ করাচ্ছে, সাবেক সরকারের লোকজন করাচ্ছে, এটা বলে যদি পিটাতে পারবেন, পিটাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই লোকগুলোর মন যে ভেঙে যাবে আপনাদের উপর থেকে, এদের হৃদয় যে ভেঙে খান খান হয়ে যাবে এই সরকারের প্রতি যা প্রত্যাশা তারা করেছিল, তাদের সে প্রত্যাশা যে শেষ হয়ে যাবে, একবার ভেবেছেন?
তারপর আরেকটা কথা আমি বলি, যদি 35 হয়ে যায় চাকরি বয়স, ভাই আপনাদের ক্ষতিটা কি বলেন তো? এদিকে দেশটা ধ্বংস হয়ে যাবে? চাকরির বয়স 35 করলে এই দেশটা কি একদম ধ্বংস হয়ে যাবে? হয়ে যাবে না। আসলে ঘটনাটা কি সেটা আমি বলি। আসলে ঘটনাটা হলো, আগেই বলেছি, দেশটা চালায় আমলারা। আমলা কারা? আমি আবারও বলি, আমি মনে করি এই দেশে যারা নাকি হাসিনারা বলে সচিব ছিলেন, তারা এখনো বহাল তবিয়তে আছেন। এটা তাদের ষড়যন্ত্র। তারা সবসময় চায় যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ঝামেলার মধ্যে থাকুক, এবং এই ঝামেলাটা জিইয়ে রাখার জন্য তারা এই ক্যারিকেচারটা করেছে, এই প্যাচটা তারা কষেছে, এই সরকারকে বিব্রত করার জন্য, এই সরকারকে ঝামেলায় ফেলানোর জন্য, আর কিচ্ছু না রে ভাই। আর তার সঙ্গে সমস্যা এবং ঝামেলা আর একটা লেজ লাগিয়ে দিয়েছে। লেজটা কি? তিনবারের বেশি অ্যাপ্লাই করা যাবে না। তিনবার বেশি কেন অ্যাপ্লাই করা যাবে না? আগে তো এটা ছিল না, এটা নিয়ে কারো কোনো দাবিও ছিল না। ভাই আপনারা কেন এটা যোগ করলেন? এটা যোগ করা হয়েছে এই কারণে, ধরা যাক আগের আমলে এটা আমরা প্রায় বলতাম কিন্তু, যে হাসিনার আমলে কোনোভাবে কেউ বিএনপি করতো, তার মামা বিএনপি করতো, চাচার শালা হয়তো শিবির করতো অথবা জামাত করতো, তাদের আর বিসিএস এ চাকরি হতো না। এটা আমরা সবাই জানি, গত 15 বছর এই ফর্মেটটি চলে এসেছে। তো ধরা যাক তারা অ্যাপ্লাই করেছে, তিনবার তারা চাকরি পায়নি, তাহলে এবার আর পাবে না, তারা অ্যাপ্লাই করতে পারবে না এই সরকারের আমলে এসে। তাহলে কী লাভ হলো? কাদেরকে ক্ষতি করার জন্য করেছেন? আগের বারে যারা বিসিএস এ পায়নি তাদের ক্ষতি করার জন্য কিন্তু এই কাজটা আপনারা করেছেন। এটা ওই আমলাদের কাজ, ওই সচিবদের কাজ, আমি একেবারে নিশ্চিত। আমি তো ক্যাবিনেট মিটিংয়ে ছিলাম না, কিন্তু আমি বুঝতে পারি কাজটা কাদের। কাজে আমার মনে হয় এই সরকারকে ওরা পরিচালনা করতেছে, এই সরকারকে প্রতিটা পদক্ষেপে বিব্রত করার জন্য, হোঁচট খাওয়ানোর জন্য। দেখুন, আমি আরেকটা ঘটনা বলি। বিসিএস 43তম বিসিএস নিয়ে একটা কথা কিন্তু বলা হচ্ছিল বারবার, যে 43তম বিসিএস এ এবার সব মিলিয়ে কতজনকে সুপারিশ করা হয়েছিল আজকে থেকে 10 মাস আগে প্রায়, সেখানে সুপারিশ করা হয়েছিল 2163 জনকে বিভিন্ন ক্যাডারে। 10 মাস পরে তাদের গ্যাজেট প্রকাশ করা হয়েছে। সেই গ্যাজেটে এই পিএসসি সুপারিশকৃত 2163 জন থেকে 99 জনকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হলো? কিছু লোককে বাদ দেওয়া হয়েছে যে তারা অন্য অন্য চাকরিতে, ভালো ভালো চাকরি তারা জয়েন করেছে এই জন্য। কিন্তু তার মধ্যে 54 জন আছে যারা কোথাও জয়েন করেনি, যারা এই চাকরিটা পেতে চায়, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কেন? দেখুন, এই ধরনের বাদ দেওয়ার ইতিহাস কিন্তু আগেও আছে। 41তম বিসিএসে কিছু বাদ দেওয়া হয়েছিল, 40তম বিসিএসে বাদ দেওয়া হয়েছিল 34 জনকে, 37তম বিসিএসে বাদ দেওয়া হয়েছিল 61 জনকে। এরকম প্রতিবারে কিছু বাদ দেয়। ওটা হয় কি আসলে বিসিএস পরীক্ষা দেওয়ার পর তো লম্বা সময় ওয়েট করতে হয়, ওই সময় তারা অন্য কোথাও জয়েন করে যায় অথবা কেউ বিদেশ চলে যায়, যে কারণে এই সুপারিশ পাওয়ার পরও তারা আর জয়েন করে না। এবং কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক কারণে বাদ দেওয়া হয়। আগে হয়তো দেখা গেছে যে টের পায় নাই, পুলিশ ভেরিফিকেশন, গোয়েন্দা সংস্থার রিপোর্ট, এগুলো, কিন্তু কখনোই কারণ দেখানো হয় না।
যদি রাজনৈতিক কারণে বাদ দেওয়া হয়ে থাকে আগে, মানলাম, কি রাজনৈতিক কারণ? কারণটা কি? ধরা যাক আওয়ামী লীগ ক্ষমতায় আছে, কেউ বিএনপি করে, তার বাবা বিএনপি করে, তো সে কি বিসিএস এর যোগ্য না? তাকে বাদ দেবেন আপনি কোন আইনে? আইন নাই কোনো, ইচ্ছে হলে বাদ দিলাম। এবারও তাই হয়েছে, এবারও 54 জনকে বাদ দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া। কে বাদ দিল ভাই? কে কে নির্ধারণ করলো? বলা হচ্ছে এর আগে সবাই ছাত্রলীগ করে, তো ছাত্রলীগ তো কম বেশি সবাই করতো। সেই যে 2163 জনকে নিয়োগ করছেন আপনি, এর মধ্যে কেউ কি একজন বিএনপি আছে, কেউ একজন জামাত আছে, কেউ নেই তো, ওগুলো তো আগেই বাদ করে গেছে। তো তার মধ্যে দু একজন ছাত্রলীগ থাকবেই। তাহলে এখন এই 2163 জনের মধ্যে কেবল আপনি খুঁজে পেতে 54 জনকে ছাত্রলীগ পেলেন, আর কেউ ছাত্রলীগ ছিল না। তাহলে তো ভাই আওয়ামী লীগ মানে ভালো বিসিএস হইতো। তাহলে হলোটা কি? কাজটা কে করেছে? তাদের অ্যাকাউন্টেবিলিটি কার কাছে? কে সিদ্ধান্ত দিল? একজন ব্যক্তি ইচ্ছা হলো দিয়ে দিল। আমি তো মনে করি যে অনেক লোক তারা ছাত্রলীগের বড় বড় কমিটিতে ছিল, কিন্তু টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলেছে। যদি আমি এই অভিযোগটা করি, কিন্তু দায়িত্বটা কাকে দিয়েছিলেন খেয়াল করুন, অথবা কাউকে বাদ দেন না, তাহলে সব বাদ দেন, তাহলে সব বাদ দেন, অথবা নতুন করে আবার করেন। আর ছাত্রলীগ করলেই সে বাদ হয়ে যাবে, অথবা আওয়ামী লীগের ফ্যামিলির লোক হলে সে বাদ হয়ে যাবে, এটা কোন ধরনের আইন? এই দেশের আইন কি দুটা? এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আসলে কেন হয়? আসলে যখন নাকি একটা দেশে নিয়মহীনতা থাকে, অথবা নিয়মহীনতা কেউ কেউ লোক, কিছু কিছু লোক সোসাইটির, সরকারের, প্রশাসনের, তারাই গুরুত্বপূর্ণ হয়ে যায়, তখন এই ঘটনাগুলি ঘটে। আর সরকার চলে কমন সেন্স দিয়ে। কমন সেন্স দিয়ে বড় কাজ হয় না, আগে বলেছি। প্রিয় দর্শক, আমি মনে করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।